ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে গিয়েছিলেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। তার অবস্থান করা ভবনে গুপ্ত হামলায় দেহরক্ষী সহ তিনি নিহত হন। যদিও এই হামলায় পরিষ্কার যে এটা ইসরায়েলই করেছে। ইরান ও হামাস এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে অভিযুক্ত করলেও অস্বীকার বা স্বীকার কোনোটাই করেনি ইসরায়েল। তবে হানিয়ার মৃত্যুর পরপরই হামাস প্রতিশোধের হুমকি দেয়। পাশাপাশি ইরানও হামলার জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হানিয়ার হত্যার জবাবে ইসরায়েলে সরাসরি হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। ইরানের যে কোনো সামরিক সিদ্ধান্ত খামেনির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। যেহেতু খামেনি এই সিদ্ধান্ত দিয়েছে, তাতে আর কোনো সন্দেহ নেই যে ইসরায়েলের জন্য কী অপেক্ষা করছে। গত এপ্রিলে অপারেশন টুতে কয়েক মিনিটের ব্যবধানে প্রায় 300 মিসাইল ড্রোনের আঘাত করে ইসরায়েলি ভূমিতে, যে হামলায় ইসরায়েল নিরুপায় হয়ে সহ্য করে গেছে। সেই অভিযানটি চালিয়েছিল সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলার প্রতিশোধ হিসেবে। হামাস নেতাকে হত্যার প্রতিশোধ নেওয়াটা ইরানের জন্য ফরজ হয়ে গেছে, যেহেতু ইরানের ভূমিতে হামাস নেতাকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। এদিকে বৈরুতে হামলা করার পর ইসরায়েলের বিরুদ্ধে তিন দিক থেকে একযোগে হামলা আসার আশঙ্কা করছে নেতানিয়াহু। এই হত্যাযজ্ঞ চালানোর পরও নেতানিয়াহু হুমকি দিয়ে যাচ্ছে, ইসরায়েলের সাধারণ মানুষের উপর হামলা হলে ছাড় দেওয়া হবে না কাউকে। তবে ইসরায়েলকে হামলা করতে একসাথে প্রস্তুত ইরান সমর্থিত হামাস, হুতি এবং হিজবুল্লাহ। আর এই হামলায় সরাসরি অংশ নিচ্ছে ইরান নিজেই। আর এই প্রতিশোধ হবে সরাসরি ইসরায়েলে হামলা চালিয়ে, অর্থাৎ সরাসরি ইসরায়েলে হামলা করবে ইরান। আর সেটি যদি সত্যি হয়, তবে ইসরায়েলের জন্য অপেক্ষা করছে আর একটি মিসাইল ঝড় আর অস্তিত্ব সংকটের। ইসরায়েল ও তার মিত্ররা ইরানকে কোনোভাবেই এই আক্রমণ ঠেকাতে পারবে না, কারণ গত এপ্রিলেও ইরানের হামলা বন্ধ অথবা কম পরিসরে করার জন্য ইরানকে জোর অনুরোধ করেছিল যুক্তরাষ্ট্র। তবে যেহেতু ইরানের ভিতর বারবার হামলা করে যাচ্ছে ইসরায়েল, তাই এবার ইরান সরাসরি হামলা করে এই হত্যার জবাব দিবে।